জয় নিতাই গৌর হরিবল, রাধে রাধে। এটা ঠেঙ্গাপাড়া রাধা গোবিন্দ মন্দিরে সর্বজনীন নামযজ্ঞ অনুষ্ঠান উৎসব। এই উৎসব কিন্তু অনেক পুরনো। যাই হোক, এই উৎসবে একটুখানি কীর্তন শুনিয়ে দিই।
Ram Ram Hare Hare.
এই রাধা গোবিন্দ মন্দিরে কীর্তন যেমন হয় অসাধারণ সুন্দর, 3 দিন হয় নাম কীর্তন আর 3 দিন হয় পদাবলী কীর্তন। তেমনি অসাধারণ সুন্দর ডেকোরেশন, এই অসাধারণ সুন্দর কীর্তনের সাথে সাথে কিন্তু অসাধারণ থাকে প্রসাদের ব্যবস্থা। তো আজকে ছিল আমাদের জালালপুরের মানে রান্নার আর প্রসাদ বিতরণের জন্য। তো জালালপুরে দেখতে পাচ্ছ আমাদের পাড়ার সকলে সব মানে সব আমরা নিজেরা সকলে মিলে সবাই কিন্তু সকাল সকাল হাজির হয়ে গেছি। মাসি পিসি বা আমাদের পাড়া যেগুলো মানে মুরব্বি রয়েছে, আমার কাকা শ্বশুর, যে পিসি শ্বশুর, যারা যাই হোক আরও অনেকে, তো সকলে কিন্তু চলে এসেছি। আমাদের জালালপুর আর কলোনি দুটো মিলে কিন্তু এই দুটো দুই পাড়ার মানুষ মিলে কিন্তু আমরা চলে এসেছি এবং দুই পাড়ার মানুষের মধ্যে খুবই মিল। হ্যাঁ, তার আগে আমি বলে দিই, এই মন্দিরে কিন্তু প্রসাদ রান্নার দায়িত্ব এবং প্রসাদ বিতরণের দায়িত্ব এক এক দিন কিন্তু এক এক পাড়ার মানুষের থাকে। তো যাই হোক, আজকে আমাদের ছিল হচ্ছে দায়িত্ব রান্না করা এবং প্রসাদ দেওয়ার দায়িত্ব। তো তার জন্য কিন্তু সকাল সকাল সবাই হাজির হয়ে গেছে। সকাল বলতে কিন্তু ভোর একদম 5টার দিকে হাজির হয়ে গেছে, কারণ এখানে প্রসাদ মোটামুটি যতদিন কীর্তন হয় ততদিনই এখানে প্রসাদ দেয়, অন্নভোগ দেয় এবং আইটেম সাথে আইটেম থাকে কিন্তু মেলা রকমের, মোটামুটি 5-6 রকমের আইটেম থাকে। তার জন্য রান্নাও তোমরা দেখতে পাচ্ছ একেবারে 10 কড়াই একসাথে কিন্তু রান্না হয়। এদিকে অনেকগুলো কড়াই, ওইদিকে অন্য রকমের কিন্তু অনেকগুলো কড়াই। তো এখানে কিন্তু সব সবজি দেখে বুঝতে পারছো বাঁধাকপি ঘন্টর জন্য কিন্তু কতগুলো নৌকো ভর্তি বাঁধাকপি বানিয়ে রেখেছে এবং সবজি বানানো এদিকে হতেই থাকে, এদিকে রান্না কিন্তু হতেই থাকে। আর রান্না কিন্তু এই আয়োজন কিন্তু এক দুজন মানুষের না, প্রচুর মানুষ লাগে এর জন্য। আর এখানে দেখছি আমার মেজো ননদ, আমার মেজো ননদ কিন্তু প্রতি বছরই এসে হচ্ছে রান্নার এখানে ইয়ে করে, কাজকর্ম করে করে দেয় আর কি, প্রসাদের আয়োজনে সবাইকে মানে সাহায্য করে। কিন্তু আমি এবার প্রথম, আমি একবারও কিন্তু এখানে মানে প্রসাদ রান্নার এখানে আসিনি। হ্যাঁ, এর আগেও আমি কীর্তন শুনেছি, প্রসাদও খেয়েছি, কিন্তু রান্নার এখানে আসা হয়নি, কারণ ছিলামও না। আর হচ্ছে আগে অত বুদ্ধিটা হয়নি, এখন একটু বুদ্ধি হয়েছে। যাই হোক, তো সকলে আমাদের পাড়ার সকলে এসেছে। তো আমাকে বলেছে, বৌমা তুমি যাবে নাকি? আমি বললাম হ্যাঁ, আমি অবশ্যই যাবো। তা দেখো এদিকে আবার হচ্ছে বাঁধাকপিও কিন্তু বানাচ্ছে আমার পিসি, দুই পিসি শাশুড়ি আরও অনেকে, অচেনা মানুষও কিন্তু চেনা হয়ে যায়। আমার মেজো ননদ কিন্তু খুব মজার মানুষ। রান্নার সাথে সাথে সবাই বলে কি একটু চুপচাপ হয়ে গেল, ওখানে একটু ধ্বনি হয়ে যায়, তার জন্য দেখলে উলু জোগাতে একটা ধ্বনি দিয়ে দিল। আর এখন বাজে বেলা 2টো, মানে বেলা 2টো থেকে কিন্তু প্রথম প্রসাদ দেওয়া শুরু হয়। তো রান্নার দায়িত্ব যেমন ছিল এখানকার আমাদের জালালপুরা কলোনির মানুষ ছিল, তো প্রসাদ দেওয়া দেখে অন্য জায়গা থেকে মানুষ এসেছে এবং সকলে কিন্তু দেখছো, এটাকে একটা ভিডিও তোমাদেরকে দেখেছিলাম, সকলে কিন্তু সাদা ধুতি এবং সাদা গেঞ্জি পরে এসেছিলো। তো আজকে কিন্তু সকলে কিন্তু সাদা ধুতি আর মোটামুটি হলুদ কালারের পাঞ্জাবি কিন্তু সকলে পরে এসেছে। দেখতে কিন্তু অপরূপ সুন্দর লাগে। আর প্রসাদ এই রান্না বা প্রসাদ এই বিতরণ করা মানে দেওয়া, এগুলো কিন্তু সত্যি খুবই ভাগ্যের ব্যাপার। কারণ এখানে চেনা নেই অচেনা নেই, প্রচুর ভক্তবৃন্দ কিন্তু প্রসাদ নেয়। মানে যতটা বলবো ততটা মনে হয় কম হবে। যারা আশেপাশে আছো ঠেঙ্গাপাড়ার আশেপাশে, তারা কিন্তু অনেকেই এই অনুষ্ঠান সম্বন্ধে জানো যে অনুষ্ঠানটা কত বড় অনুষ্ঠান হয়, বিশাল অনুষ্ঠান।
এই যে তুলে নিলাম, আবার বলবা যে আমরা কাজ করছি, আমাদেরটা তুলে নাই।
আর তোমাদের বলতে তো ভুলে গেছি, অনুষ্ঠান হয় দোল পূর্ণিমায়।
এই যে একজন
তার মাঝখানে দেখো, যেহেতু ক্যামেরা আমি করছি, ক্যামেরা ধরা কেউ নেই, তো আমি তো মাঝখানে ভিডিওতে নেই, তো আমি নিজেকেও একটু দেখিয়ে দিলাম।
দুইজনেরটা একসাথে, একজন চাল বাটতেছে, একজন ভাত বাটতেছে।
দেখো আমি আজকে কিন্তু এই সাদা কালারের এই শাড়িটা পরে এসেছিলাম। এই শাড়িটা সাদের সময় আমার মামা শ্বশুর আমাকে দিয়েছিল। আর এখানে কিন্তু একটু হাসাহাসি হচ্ছে। হাসাহাসি বলতে কি, আমি একটু পিছে লাগছিলাম আমার দুই জায়ের, ওটা একটা যা, এটা একটা একটু পিসি শাশুড়ির ছেলের বউ, আর এটা হচ্ছে এটাও পিসি শাশুড়ির ছেলের বউ, দুটো পিসি শাশুড়ির ছেলের বউ। দুই জায়ের আমি একটু পিছে লাগছিলাম। দেখো তোমরা কাজ করছো, আমি তোমাদের ভিডিও করছি, তোমাদের প্রমাণ রেখে দিচ্ছি তোমরা কাজ করছো, কেউ আর রাগ করতে পারবে না, এইভাবে করে একটু পিছে লাগছিলাম। এই পিছে লাগতে একটু ভালোই লাগে, তাই না? তো যাই হোক, ক্যামেরা করার যদি অন্য কেউ থাকে তাহলে কিন্তু সুন্দর করে একটা ক্যামেরাটা করে দিতে পারে, কিন্তু কী করবো, কেউ নেই, ক্যামেরাটা আমাকে করতে লাগে। তো বাবু আবার এখন বলে কি, মা তুমি কাজ করছো তো আমি তো ক্যামেরা ধরতে পারলাম না, দাও আমি একটু ক্যামেরা করে দিই তোমাকে, তুমি ভাত রান্না করছো পিসিমণির সাথে। তো তার জন্য দেখো না বাবু ফোনটা ধরে কীভাবে করে ফোনটা কাঁপাচ্ছে। তো যাই হোক, দুপুর 2টো থেকে কিন্তু মোটামুটি রাত ওদিকে রাত হচ্ছে 1টা 1:30 অবধি কিন্তু প্রসাদ দেওয়া চলে। তো প্রথম বৈঠক কিন্তু বসে গেছে এদিকে। প্রথমে থেকে কিন্তু মাঝখানে দিয়েছিল, পরে আবার একটু লোকজন ভক্তবৃন্দ বেশি হওয়ার জন্য পাশে আর একটা লাইন কিন্তু বাড়িয়ে দিয়েছে।
ছবিটা তাকে দেখতেই হবে।
এদিকে দেখছো মাসিও কিন্তু রান্না করছে, কারণ বললাম না এখানে অল্প লোকের কিন্তু কর্ম না, কারণ প্রচুর লোকের লাগে এখানে মোটামুটি।
ছবি তুলছি।
দেখলে তো কাজের সাথে সাথে আমরা কীরকম সবাই মিলে হাসি মজা করছি, বলে না দশের লাঠি একের।